Hello, assalamu alaikum everyone. This is SUN from your favorite YouTube channel. So আজকে আমরা একটা ভ্লগ নিয়ে কথা বলবো। আজকে হচ্ছে আমরা একটা আমাদের ভ্লগ ট্যুর, সেটা হলো যে আমরা চিটাগংয়ে যাচ্ছি। অলরেডি আমরা এই যে বাসে উঠে গিয়েছি এবং বাসের যে হাফ টাইম বিরতি সেখানে আমরা আছি। সো আমাদের চিটাগং ট্যুরটা হচ্ছে বা এখন হচ্ছে আমরা ফুড ভিলেজের মধ্যে দাঁড়াইছি, মাঝখানে একটু ব্রেক নিয়ে আবার ঢাকার মধ্যে দাঁড়ালাম। ঢাকায় সারাদিন ছিলাম আমরা। রাত্রেবেলা আমরা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে উঠে এই যে বাসে করে, আমাদের সিলেক্টিভ বাসে করে আমরা চিটাগংয়ের উদ্দেশ্যে রওনা দিব। সো এই মোটামুটি আমাদের ট্যুর। শ্যুটগুলো আমাদের খুব ড্রাস্টিক্যালি নেওয়া হয়েছে। আমরা তিনজন ছিলাম। সো আমি, আমার ওয়াইফ, আমার ওয়াইফের একজন ফ্রেন্ড, এক ছোটো বোন। তো আমরা ঢাকা ছেড়ে যাচ্ছি চিটাগংয়ের উদ্দেশ্যে। সো চিটাগং যেতে যেতে আমাদের মোটামুটি যে সিনারিওগুলো, এগুলো আমি শ্যুট নিচ্ছিলাম। তো মোটামুটি নাইট ভিউটা খুবই সুন্দর ছিল, খুব ভালো লাগছিল, একটা ট্যুরের ভাইব সেই পাচ্ছিলাম আমরা। সো যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা বলতেছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, সো আপনারা অনেক কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই সাথে সাথে আমরা পৌঁছে গেলাম একটা রেস্টুরেন্টে, এটা হচ্ছে হাইওয়ে রেস্টুরেন্ট। এই তো আমরা চিটাগং পৌঁছে গিয়েছি। আমরা উঠেছি আপুর বাসায়, আমি আমার ওয়াইফ বের হয়ে যাচ্ছি ঘুরতে। সো আমরা আজকে কোথায় ঘুরতে যাচ্ছি? আমরা আজকে ফার্স্ট ট্যুর দিচ্ছি হচ্ছে আমাদের পতেঙ্গা সি বিচের দিকে। সো যেতে যেতে আপনাদের চোখে অনেক কিছু পড়বে, যেমন হলো চিটাগং পোর্টের কন্টেইনার রাখার যে এটা সেটা। সো আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি চিটাগংয়ের দিকে। এটা কিন্তু কোনো পাহাড় না, এটা একটা ময়লার স্তূপ, বাট পাহাড়ের মতো হয়ে গিয়েছে। সো তো রাস্তায় যাচ্ছি অ্যান্ড সেই সাথে আমরা চলে আসলাম মেরিন ড্রাইভ রোডে। সো রোডটা এত সুন্দর অ্যান্ড সাথে আমরা সমুদ্র দেখতে পাচ্ছি, সমুদ্রের পাশে নোঙর ফেলে যে জাহাজগুলো সেগুলো অলরেডি দেখতে পাচ্ছি। সো খুবই সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা ভাইব। সেদিনের পরিবেশটাও অ্যান্ড ওয়েদারটাও এত সুন্দর ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, খুব সুন্দর একটা ভাইব ছিল। সেই সাথে আমরা মোটামুটি চিটাগং সি বিচের, আমাদের পতেঙ্গা সি বিচের যে এন্ট্রেন্সে আমরা প্রবেশ করছি। সো এই ভিউটাও খুবই সুন্দর ছিল দেখার মতো। তো মোটামুটি আমাদের ট্যুর অলরেডি আমরা এই যে চলে এসেছি আমাদের পোর্টের এই সি বিচের যে পাড়ে। সো খুব সুন্দর একটা ঘোড়া গাড়ি দাঁড়িয়ে আছে, সেটারই আমরা মোটামুটি একটু শ্যুট নিচ্ছিলাম। তো খুবই সুন্দর ওয়েদার, আকাশ মেঘলা, সেই সাথে সমুদ্র, ওয়াও, দূরে নোঙর ফেলানো শত শত জাহাজ। তো এটা একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স। আশেপাশের একটা যে দোকানপাটগুলো আছে, যে ছোট ছোট দোকানগুলো, সেগুলো।
এটা সেই ছোট বোন অ্যান্ড হচ্ছে আমাদের ট্যুরের সাথে গিয়েছিল আমার একজন, আমার বড় আপু, আমার ওয়াইফের বড় বোন আপু। সেই সাথে আমরা প্রথমে একটা হচ্ছে স্পিড বোর্ডের একটা ট্যুর দিচ্ছি। আমরা অলরেডি স্পিড বোর্ডে সবাই উঠে গিয়েছি, আপনারা কিন্তু এটাতে উঠতে পারেন। সো স্পিড বোর্ডে সম্ভবত 200 টাকা করে পার পার্সন নেয়। আমরা একটা স্পিড বোট নিয়েছি, স্পিড বোর্ডে আমরা রওনা দিয়েছি। সো স্পিড বোর্ডে ওঠার একটা আলাদাই একটা আনন্দ আছে। খুব জোরে আপনি সমুদ্রের পানির উপর দিয়ে আপনি ভেসে বেড়াচ্ছেন। সো আমেজিং একটা ফিলিং। সো এটা একটা খুব ভালো একটা ফ্যামিলির একটা ইয়া হতে পারে, এন্টারটেইনমেন্ট হতে পারে। সো ওয়েদার প্লাস স্কাই, পানি, সেদিকে সামনে বিশাল বিশাল জাহাজ। সো আমেজিং একটা ফিলিং, সো বলে বোঝানো যাবে না। আপনারা এনজয় করেন, সেই সাথে আমিও ঘুরে দেখাই সব কিছু। তো অনেক সুন্দর ভিউ ছিল আমাদের ইয়েটা। সেই সাথে আমরা চলে আসলাম হচ্ছে পাড়ে, নোঙর ফেলে আমাদের স্পিড বোট থেকে নামলাম। সো আমরা নিচে কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম। তো এই যে পাড়ে হাঁটার যে একটা ফিলিং, অন্যরকম একটা ব্যাপার। সেই সাথে আমরা উপরে উঠে চলে আসলাম প্রায় সন্ধ্যার প্রায় খুব কাছাকাছি সময়, সন্ধ্যা ঘনিয়ে আসছিল। তো সেই সময় আমরা একটা দোকানে বসে ফুচকা খাচ্ছিলাম এবং আশেপাশের ভিউগুলো দেখছিলাম। অলরেডি সন্ধ্যা পড়ে যাচ্ছে অ্যান্ড সেই সময় একটা লাইটিং, ওয়াও, অসাধারণ। এবং আমরা একটু মার্কেটগুলো ভিজিট করতে বের হলাম যে কোন মার্কেটে কী কী জিনিসপত্র পাওয়া যাচ্ছে। সো এই যে শামুক আপনারা দেখছেন, ছোটোখাটো জিনিসপত্র, মাটির জিনিসপত্র। সেই সাথে একটা আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম শুটকি মার্কেটে। কত রকমের যে শুটকি। আমার মনে হয় এই যে আমাদের পোর্টটা, এটা আমাদের জন্য একটা খুব বড় একটা আমাদের জিনিস, যেখানে আমাদের এত ভ্যারাইটিস অফ জিনিসপত্র পাওয়া যায়। এই যে শামুকের খোল থেকে শুরু করে কত সুন্দর সুন্দর জিনিস, তারপরে কত রকমের জিনিস, ঘর সাজানোর জিনিস, এগুলো শামুক দিয়ে, এই যে ঘর সাজানোর এত শত জিনিস দেখার পরও সবার লোভের জিনিস আচার, এটা তো মাস্ট, আমাদের সবারই পছন্দ। যে কেউ হচ্ছে যখন আমরা যাই এরকম জায়গায়, আমরা ব্যাগ ভর্তি করে আচার বাসায় নিয়ে যাই যে সবাইকে দিব। আরও সুন্দর সুন্দর ব্যাগ, আরও অনেক কিছু ছিল। সো আমরা আশেপাশের পরিবেশটা ঘুরে দেখছিলাম। পরিবেশটা দেখতে দেখতে চলে গেলাম মাছ খেতে। এটা তো একটা অসম্পূর্ণ ব্যাপার যদি না মাছ খাওয়া হয় সমুদ্রের তীরে এসে। তো মোটামুটি আশেপাশে ঘুরতে ঘুরতে আমাদের রাত হয়ে গেছে অলরেডি। সামনে আরেকটা মার্কেট আছে, সেখানে আমরা একটু গিয়েছিলাম, সেটা শর্টগুলো নিতে পারিনি, বাট সেমই প্রায় পরিবেশটা মনে হয়েছে আর কি। সো এই ছিল মোটামুটি আমাদের ভ্লগ। সেই সাথে আরও কিছু ক্লিপসগুলো আমাদের ডে লাইটে নেওয়া কিছু ক্লিপস, কিছু সুন্দর সুন্দর ক্লিপসগুলো আমরা দেখছি। একটা সুন্দর করে ঘোড়াটাতে আপনি রাইড করতে পারেন চাইলে। সেই সাথে বাচ্চাদের খেলনা টাইপের অনেক জিনিসপত্র যেগুলো আছে। সেই সাথে আমার ওয়াইফ কিছু সময় ওই যে কি বলে এটাকে, <laughs> মজা করার জন্য সমুদ্রের পাড়ে। এই যে নাগামরিচের ঝালমরিচ, খাইতে পারবেন নাকি? পিচ্চিগুলোর আনন্দ দেখে খুব ভালো লাগছিল। তো সেই সাথে আমাদের মোটামুটি ভ্লগ শেষের দিকে, প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। তো রাতে কত রকমের জিনিস আমরা দেখেছি, সো এগুলো একটা মেমোরিতে থাকবে আমাদের অনেক দিন। তো রাতের ভিউটাও অনেক সুন্দর দেখতে, ওভারঅল সমুদ্রের নিঃশব্দতার সাথে। সেই সাথে আমাদের ব্লগ শেষ হয়ে গেল, আমরা বাসার দিকে রওনা দিয়েছি, বাসায় ব্যাক করছি। বর্ষা স্নাত একটা দিন, খুবই ছিল সুন্দর দিনটা আমাদের। সেই সাথে আমরা বাসায় পৌঁছে গেলাম, পিচ্চিগুলো ঘুমায় গিয়েছে। Thank you so much দেখার জন্য। আল্লাহ হাফেজ।